রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা সময় আসবে যখন তার দিনকে টিকিয়ে রাখা, যখন ইমানকে টিকিয়ে রাখা, আগুন হাতের উপর রাখা যাবে, কিন্তু ইমান তার অন্তরের ভিতর রাখা সম্ভব হবে না। সেই সময় এসেছে কি না? সর্ব বলে কি এত কম লোক হওয়ার কথা ছিল? কথা বলেন না কেন? মুসলমান জুমার দিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছেন, যে জুমার গুরুত্ব বোঝাতে যে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করলেন যে যখনই আজান হবে সব কাজ ছেড়ে দিয়ে মসজিদের দিকে মুসলমান দৌড়াবে। মুসলমান কি মসজিদের দিকে দৌড়ায়? দৌড়ায় না। তার কারণ মন এবং মগজে আমাদেরকে সব কিছু আমাদেরকে চেঞ্জ করে দিচ্ছে, বাচ্চাদেরকে চেঞ্জ করে দিচ্ছে, শিক্ষা ব্যবস্থায় শেষ করে দিচ্ছে। তার মধ্যে অন্যতম হলো এই যে ট্রান্সজেন্ডার নামক যে বইয়ের মধ্যে যে অবস্থা সৃষ্টি হচ্ছে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা হলো ব্র্যাকের একটা লোগো, আপনারা দেখতে পারতেছেন এটা? এই যে ঘুড়িটা উড়াচ্ছে এরা, এই ঘুড়িতে দেখেন যে বিভিন্ন কালারের রং দেখেন, আপনারা দেখতে পারতেছেন? আর একটা জিনিস দেখায়, সেটি হলো যে যখন আমাদেরকে শেষ করার জন্য এটা হলো ফিফা ওয়ার্ল্ড কাপের লোগো, আপনারা দেখতে পারতেছেন? ঘুড়িতে যে রংগুলো দেখেছেন এখানেও দেখেন যে সেই সেম কালারগুলো আছে, দেখতে পারতেছেন আপনারা? এবার আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, মুসলমানদেরকে যে শেষ করার জন্য কিভাবে আন্তর্জাতিক মিডিয়া উঠে পড়ে লেগেছে। এটা হলো উইকিপিডিয়া, এটা হলো এলজিবিটি, যাদেরকে গে বলা হয়, অর্থাৎ সমকামী পুরুষ সমকামী নারী, যেটা আমাদের বইয়ের মধ্য দিয়ে আমাদের কোমলমতি বাচ্চাদেরকে শেষ করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এটা হলো এলজিবিটির লোগো। এই দেখেন, এখানেও বিভিন্ন কালারের 6টা রং দেখতে পারতেছেন আপনারা। তাহলে একটা হলো বাংলাদেশে কারা প্রমোট করছে এইগুলা, ব্র্যাক। আবার ওইদিকে দেখেন ফিফা, যেটা গোটা বিশ্ব নিয়ন্ত্রণ করে ফুটবলের মাধ্যমে, আমরা পাগল হয়ে যাই, তারাও এলজিবিটি সাপোর্ট করতেছে, গেদেরকে তারা প্রমোট করতেছে। আবার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এই শিশুদেরকে তারা এই তাদের মন এবং মস্তিষ্ককে শেষ করে দেওয়ার জন্য বইয়ের মধ্যে তারা ঢুকাচ্ছে। তার মানে আন্তর্জাতিক মিডিয়া, আমাদের দেশের এনজিও এবং আমাদের দেশের কতিপয় মস্তিষ্ক বিকৃত, টাকায় বিকৃত কিছু লোক যারা আমাদের শিক্ষা ব্যবস্থা এগুলো ঢুকিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে।
1813 সালে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা ডকুমেন্ট হয়, তো যে ডকুমেন্ট পাঠায় তারা বলে যে আপনারা এত কিছু দিচ্ছেন, কিন্তু এই ভারতের এইদিকে, এই কোম্পানির এদিকে তো কোনো মানুষ আপনাদের কোনো পণ্য গ্রহণ করে না। কথা বুঝতে পারছেন? এখন তার কারণ হলো যে একজন হিন্দু মানুষ সে মাটিতে বসে খায়, আমরাও মাটিতে বসে খাই, এটা আমাদের কি সুন্নাহ। এখন তারা বলতেছে আপনারা তো পশ্চিমা বিশ্ব থেকে টেবিল চেয়ার দিচ্ছেন, এটা তো তারা খাইতে যাচ্ছে না। 1835 সালে একটা শিক্ষা ব্যবস্থা তারা প্রণয়ন করে ব্রিটিশরা। এই শিক্ষা ব্যবস্থায় মানুষের মন এবং মস্তিষ্ক কিভাবে চেঞ্জ করা যায় এইটাই তারা ঢুকায় দেয়। ঢোকানোর পরে কি পরিমাণ তাদের মন মস্তিষ্ক বিকৃত হয়েছে, এখনো দেখবেন যে এখনো আমরা ব্রিটিশদের তৈরি করা আইন দিয়ে আমরা বিচার আচার করি। কথা সত্য কি না? তার মানে কি, আমরা আমাদের জায়গায় আছি, কিন্তু আমাদের মন এবং মস্তিষ্ককে এমনভাবে চেঞ্জ করে দেওয়া হয়েছে যে আমরা মানুষ হলেও আমাদের ভিতরে যেটা আছে সেটা আসলে মানুষ না, সেটা হলো জানোয়ারের থেকেও খারাপ। তা না হলে গরিব মানুষের টন, এই যে আজকে সকালে পেপারে দেখলাম যে একটা গুদামে একজনের দায়িত্ব দিছে সরকারি কর্মকর্তা, 199 টন খাদ্য সে গুদাম থেকে মেরে দিছে। এ ব্যক্তি তো মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান হওয়ার পরেও এই মুসলমানদের খাবার যেখানে মজুত রাখা হয়েছে সেখান থেকে মেরে দিছে। তার মানে এর মস্তিষ্কের ভিতরে আসলে মানুষ হলেও জানোয়ার থেকেও এই ব্যক্তি বেশি খারাপ হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? তো এই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে শেষ করে দিচ্ছে। তো এই শিক্ষা ব্যবস্থা যখন আমাদেরকে বুঝায় না যে আমাদেরকে জুমা যাওয়া দরকার, এটার গুরুত্ব আছে, ঠিক তখনই তারা মনে করে যে আমরা তো অন্যদিনও যাই না, তো জুমার দিন যদি পরে যাই তা আমাদের সমস্যা কি? তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমাদের এই মসজিদগুলো কেন শূন্য হয়ে যাচ্ছে। স্পেনে কি মসজিদ কম আছে? কথা বলেন না কেন? স্পেনে কি মসজিদ কম আছে? স্পেনে এমনও মসজিদ আছে যেখানে 1 লক্ষ মানুষ নামাজ পড়তে পারে, কিন্তু মসজিদ আছে, নামাজ পড়ার মতো লোক কি আছে সেখানে? নাই। তার কারণ হলো যে স্পেনে যারা মুসলমানরা ছিল এদেরকে শেষ করে দেয়া হয়েছে, আর যারাও আছে গুটিকয়েক মানুষ, তাদের মন এবং মস্তিষ্ক তারা এতভাবে প্রভাবিত হয়েছে তারাও মসজিদে যায় না। আমার কথা কি আপনার বুঝতে পারতেছেন? তো বিষয় হলো এটি যে আমাদের মসজিদগুলো শূন্য হয়ে যাচ্ছে, অথচ আমরা কত কারুকার্য করে আমাদের মসজিদগুলো আমরা সাজাচ্ছি, কিন্তু এই মসজিদ যদি থাকে আর মুসাল্লি যদি না থাকে, তাহলে এরকম মসজিদ দিয়ে কোনো দরকার আছে?
নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে সময় কোরআন নাজিল করেন, ওই সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নামাজ পড়েছেন চাটাইয়ের উপরে, বালুর উপরে, কিন্তু মসজিদ ছিল ছোট ছোট, মুসাল্লি ছিল ইমানওয়ালা, তাজাওয়ালা। আর আমাদের মসজিদগুলো হয়েছে ভালো, সুন্দর টাইলসওয়ালা, এসিওয়ালা, কিন্তু আমাদের মুসাল্লিগুলো সব আমরা হয়ে গেছি এখন ইমান নাই, আকিদা নাই, তাদের দৃঢ়তা নাই, আল্লাহর প্রতি আস্থা নাই, অধিকাংশ সুদখোর। আমি কথা মিথ্যা বললাম? সব আমরা এরকম হয়ে গেছি। সুদের সাথে আপনি না চাইলেও আপনাকে জড়াইতে হবে। আপনার মাথা পিছু এই বাজেটে আপনার প্রায় 1,28,000 কোটি টাকা আমার আপনার ঘাড়ের উপরে। কথা বুঝতে পারছেন?